Hello friends, welcome back to my channel Simple and Delicious. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি নরম তুলতুলে কড়াইশুঁটি কচুরি। চলুন কিভাবে বানাই দেখে নেওয়া যাক।
এখানে আমি এক কিলো মতন মটরশুঁটি নিয়ে নিয়েছি। এটাকে কিন্তু আমি সেদ্ধ করিনি, একটু ধুয়ে নিয়েছি ভালো করে। এটাকে আমি কাঁচাই বাটবো। হ্যাঁ, সেদ্ধ করে বাটলে এর অরিজিনাল টেস্টটা চলে যায় আমার মনে হয়, সেটা আপনারা সেদ্ধ করেও বাটতে পারেন। আমি এটাকে মিহি পেস্ট একটা বানিয়ে নেব। দেখুন সুন্দর মিহি পেস্ট করে নিয়েছি, একদম মিহি, কিন্তু কোনো দানা থাকবে না, এরকমভাবে পেস্টটা করে নেবেন। কড়াই গরম হয়ে গেছে, এখানে দু টেবিল স্পুন মতন আমি তেল দিয়ে দিলাম। যতটা পুর থাকবে সেই অনুযায়ী তেলটা দিয়ে দেবেন, খুব বেশি তেল হলে কিন্তু হবে না। তেল গরম হয়ে গেছে, এখানে আমি বেশ খানিকটা মানে এক টি স্পুন মতন হিং দিয়ে দিলাম। হিঙের ফ্লেভারটা কিন্তু কচুরিতে খুব ভালো লাগে। হিং দেওয়ার পরে একটু কালো জিরে অ্যাড করলাম। হয়ে গেলে এবার আমি আদা কাঁচা লঙ্কার পেস্টটা দেব। দু টেবিল স্পুন মতন দিলাম, আর সাথে দিয়ে দেবো নুন। বারবার বলি আমি সাথে একটু নুন দিয়ে দিতে, তাহলে একদমই ফাটে না, তাহলে দেখবেন একদমই ফাটবে না নুন দিয়ে দিলে। নুন তো আপনাদের অ্যাড করতেই হয়, ওই জন্য নুনটা একটু সাথে দিয়ে দেবেন। আর যতটা ঝাল খাবেন সেই অনুযায়ী পেস্টটাও কিন্তু আমরা ওই এক কিলো মটরশুঁটি অনুযায়ী দিলাম, ঠিক আছে? আপনাদের বলে দিই, এক কিলো মটরশুঁটি অনুযায়ী কিন্তু আমি দিলাম। আর আদা রসুনটাই মানে আদা কাঁচা লঙ্কাটা আমি মটরশুঁটির সাথে কেন পেস্ট করিনি, কারণ এটা একটু রিচ স্মেল ছাড়ে, এটাকে আগে একটু কড়াইতে দিলে বেশ ভালো হয়। এই এটা চলে গেলে তারপরে আদা আর মানে আদা কাঁচা লঙ্কার একদম গন্ধটা চলে গেলে আমি এবার মটরশুঁটি পেস্টটা অ্যাড করব। দেখুন এরকম হয়ে আসলেই বুঝতে পারবেন এটা চলে গেছে গন্ধটা। এবার আমি মটরশুঁটি পেস্টটা অ্যাড করে দিলাম। শীতকাল পড়বে আর মটরশুঁটি উঠলে কারুর বাড়িতে এরকম কোনো বাড়ি নেই যাতে যাদের বাড়িতে কড়াইশুঁটির কচুরি হবে না, এরকম কিন্তু বাড়ি খুব কম দেখতে পাওয়া যায়। হ্যাঁ, আর সকালের টিফিনে যদি কচুরি আর আলুর দম জাস্ট অসাধারণ লাগে। হ্যাঁ, আর এখন কড়াইশুঁটির একটু দামটা বেশি, কিন্তু এখন কড়াইশুঁটির তোমার কচুরি খেতে কিন্তু খুব ভালো লাগে। ওই জন্যেই আমি আপনাদের সাথে চটজলদি রেসিপিটা শেয়ার করে নেবো, যাতে পারফেক্ট কি করে আপনারা মানে কড়াইশুঁটির কচুরিটা বানাতে পারেন সেটা আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, যাতে একদম মানে ঠিকঠাক হয়।
চলুন এটাকে একদম ভালো করে আঁচ দিয়ে নিতে হবে। কালার আস্তে আস্তে চেঞ্জ হবে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। আমি নুন দিয়ে দিলাম সাথে, স্বাদ অনুযায়ী নুনটা অ্যাড করে দেবেন আপনারা। আর দিতে হবে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দিলাম এক টেবিল স্পুন। দিয়ে আমি ভালো করে এখনই চিনিটা দিয়ে দিলাম, কারণ কি যাতে চিনিটাও গলে যায় আর পুরো পুরে সব পুরেরটাই ভালোভাবে মিশে যায়, তাই আমি এখনই অ্যাড করে দিলাম। এবার ভালো করে আমি করে নেব, পুরটা ভালো করে বানিয়ে নেব। আর একটুখানি দিয়ে দেবো আমি জিরে গুঁড়ো, হ্যাঁ, দিয়ে ভালো করে এটাকে পুরটাকে করে নিতে হবে, মিক্সড করে নিতে হবে ভালো করে। কালার আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে, আপনারা দেখতে পাবেন। আর যখন পেস্টটা করবেন না, একদম জল দেবেন না কিন্তু, জল না দিয়ে মিহি পেস্ট কিন্তু তৈরি করে নিতে হবে। যেমন আদা কাঁচা লঙ্কারও কিন্তু মিহি পেস্ট করতে হবে, সেমনি এটারও, নয়তো না পুরটা পট করে ফেটে যায়, বুঝতে পেরেছেন তো? পুরটা দিলে কচুরিটা বানানোর সময় ফেটে যায়, হ্যাঁ, ওই জন্য এটা একটু খেয়াল রাখবেন। যখন এই রকম অবস্থায় হবে যে তুললে উঠে যাচ্ছে চামচের সাথে, প্রপার উঠছে না কিন্তু উঠে যাচ্ছে, এই সময় আমরা একটু এক টেবিল স্পুন মতন ছাতুটা অ্যাড করব, যাতে ভালোভাবে বাইন্ডিংটা হয়ে যায়, ওই জন্য। আর ছাতুর একটা টেস্টও খুব ভালো আসে কচুরিতে, ওই জন্য ছাতু ছাতুটা এখন অ্যাড করব। আর ছাতুটাও কুক হয়ে যাবে কিছুক্ষণ ধরে, তখন দেখবে একদম পারফেক্টলি উঠছে, তখনই বুঝতে পারবেন যে আপনাদের পুরটা রেডি হয়ে গেছে। খুব বেশি নয়, এক টেবিল স্পুন দিলেই হবে। চলুন আবার কিছুক্ষণ ধরে কুক করে নিই। দেখুন প্রপার হয়ে গেছে, কি সুন্দরভাবে উঠে আসছে, এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে, চারদিক দিয়ে ছেড়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, একটা সুন্দর গন্ধও ছাড়ছে। আমি পর পর বলে যাচ্ছি আপনাদের কাছে, যেগুলো যেগুলো আমার মনে হচ্ছে সেগুলো সেগুলো আমি পরপর আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, হ্যাঁ। আর দেখুন সুন্দরভাবে হয়ে গেছে। চলুন এবার তুলে নিই। এবার চলুন ময়দাটা মেখে নিই, এটা ততক্ষণে ঠান্ডা হয়ে যাবে।
এখানে এক কিলো ময়দা নিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম এক টেবিল স্পুন মতন চিনি আর এক টেবিল স্পুন মতন নুন, ঠিক আছে? এটাকে আগে ভালো করে মিক্সড করে নেব যাতে নুন আর চিনি চারদিকে হয়ে যায়। এবার ভালো করে কিন্তু ময়াম দিতে হবে, হ্যাঁ। এখানে আমি সাদা তেল দিয়ে দেবো, দিয়ে আমি ভালো করে ময়াম দিয়ে দেবো।
তিন টেবিল স্পুন মতন সাদা তেল দিলাম, দিয়ে আমি ভালো করে ময়াম দিয়ে দেবো। ময়াম দিয়ে আমি ফিরে আসছি। দেখুন ময়াম দেওয়া হয়ে গেছে। এরমভাবে টিপলেই যেগুলো এরকম মুন্ড তৈরি হয়ে যাচ্ছে, তাহলেই বুঝতে পারবেন ময়াম আমার হয়ে গেছে। আর কালারটাও দেখবেন চেঞ্জ হয়ে গেছে, এরকম করে টিপলেই বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? একটুখানি স্প্রেস করলেই ডলা পেকিয়ে যাচ্ছে, তাহলে বুঝতে পারবেন যে হয়ে গেছে। এবার আমি এখানে উষ্ণ গরম জল দিয়ে ভালো করে মেখে নেব ময়দাটা। দেখুন এরকমভাবে মাখাটা আমার হয়ে গেছে, সুন্দরভাবে মেখে নিয়েছি। দিয়ে ওপরে তেল লাগিয়ে আমি এটা এবার এক দু ঘন্টার জন্য রেখে দেবো। দেখুন আমি প্রত্যেক কটাতে পুর ভরে নিয়েছি। হ্যাঁ, আবার আমি এখানে এরকমভাবে পুরটা ভরে নেব, যেমন করে আপনারা ভরেন সেমনিভাবেই, খুব বেশি নয়, একটুখানি করে ভরে এরম করে জাস্ট ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। এই যে মুখটাকে টাইট করে দেবেন আর এটাকে এরকম ঘুরিয়ে দেবেন। এবার চলুন সব কটা একটা একটা করে ভেজে নিই। প্রত্যেক কটা গোল গোল করে আমি বেলে নিয়েছি, চলুন এবার ভেজে নিই। তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে দিয়ে দেবো। দিয়ে একটু এরকমভাবে ঘোরাতে থাকবেন, দেখবেন ফুলে উঠেছে। দেখেছেন ফুলে উঠবে। এবার উল্টে দিতে হবে। দেখেছেন কি সুন্দর গোল গোল করে ফুলে উঠেছে, অসাধারণ সুন্দর হয়। হুম, চলুন এবার প্রত্যেক কটা ভেজে সার্ভ করে নিই। গরম গরম নরম নরম কড়াইশুঁটির কচুরি।
আপনারা দেখতেই পারলেন খুব সহজ উপকরণ দিয়ে আমি কড়াইশুঁটির কচুরি আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। আর ভীষণ নরম হয়েছে, খেতে তেমন ডিলিশিয়াস, পুরো বিয়েবাড়ির স্টাইলে। আপনাদের যদি এই রান্নাটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। আর অনুরোধ রইল আমার তরফ থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাওয়ার। প্লিজ সাথে থাকুন, পাশে থাকুন আর নিত্য নতুন রেসিপি দেখতে থাকুন। আর আলুর দমের সাথে সার্ভ করেছি, আলুর দমের রেসিপিটা খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আসতে চলেছে।